নমস্কার বন্ধুরা, Dipa Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই দেখুন শীতকালের সবজি। শীতকালের সবজি হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি তো সবারই প্রিয়। এই দেখুন বাঁধাকপিগুলো আমি কেটে নিয়েছি। এই দেখুন একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। বন্ধুরা, এই বাঁধাকপিটা আমি আজ কী দিয়ে রান্না করি আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাঁধাকপি রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আলু আর নিয়েছি 8 ট্যাংরা মাছ এর মাথা। এই দেখুন, এই 8 ট্যাংরা মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। বাঁধাকপি রান্না করার জন্য প্রথমেই আমি তেলটা গরম করে নিয়েছি আর আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর লবণ। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই আলুগুলো আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। এই দেখুন, মাছের মাথাগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা জিরে। এই কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা এক কড়াই হয়েছে। এবার আমি আস্তে আস্তে নিচেরগুলো ওপরে দিয়ে দেবো আর ওপরেরগুলো নিচে দেবো। এই দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কত সুন্দর মজে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আবার আমি বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কড়াইশুঁটি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এই মাথার সাথে বাঁধাকপিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, বাঁধাকপিটা অনেকটাই ভালো মতো মজে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু। কপিটা আমার হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, আর দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। এই ধনেপাতা দিলে বাঁধাকপির স্বাদটা আরও বেশি ভালো হবে। এবার আমি আদা বাটা আর তার সাথে ধনেপাতা দিয়ে একসাথে ভালো করে বাঁধাকপিটাকে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই দেখুন, বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে বাঁধাকপি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমি যেভাবে রান্না করলাম আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর দেখবেন মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে কীরকম ভালো লাগে। বন্ধুরা, এই ধরনের রেসিপি পেতে অবশ্যই Dipa Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর একটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।